আসসালামু আলাইকুম, জিনিয়াস কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং টিমসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি সাথে আছি ইঞ্জিনিয়ার টিপু। আমাদের স্টিল বিল্ডিংয়ের কাজ প্রায় শেষ, এখন সামনে ড্রেনের কাজ হচ্ছে, উপরে মেজানাইন ফ্লোরের কাজ হচ্ছে, টাইলসের কাজ। ড্রেনের কাজ হচ্ছে, এক গ্রুপে কাজ করতেছে, উপরে আমরা তিন চার গ্রুপে কাজ হচ্ছে। এই ড্রেনের কাজ আমরা আরসিসি দিচ্ছি যে স্ট্রং করার জন্য। এখানে আমরা গাড়ি আনলোড লোড আনলোড হবে, যাতে চাপে, যাতে না ভাঙে, এই জন্য আমরা আরসিসি দিয়ে দিচ্ছি। এই পানিগুলা দুই সাইডের যে শেড আছে শেডের পানি এটা দিয়ে যাবে, এদিকে ড্রেন দিচ্ছি, এদিকে ড্রেন দিচ্ছি, এই ড্রেনের মধ্যে দিয়ে এই কর্নার দিয়ে আউটসাইডে চলে যাবে। যে ছয় ইঞ্চি ঢালাই দিয়ে দিচ্ছি। ঢালাই দেওয়ার পরে এটা প্রাইভেট, খুব গুরুত্বপূর্ণ। প্রাইভেট না হলে যে হানিকম বের হয়ে যায়, স্ট্রং হয় না। আমরা সাথে সাথে যে ব্রাইবেটার আছে প্রাইভেট করে দিই। আর চেক দিবেন সবসময় লেভেল ঠিক আছে কিনা, যে স্ট্রেট সোজা আছে কিনা। এটা কাজ মিস্ত্রির কাজ শেষ হওয়ার পর ওরা বলবে যে এখন ঢালাই দিতে পারবো কিনা, সাইজ ইঞ্জিনিয়ারকে সবসময় ওরা বলে। আর আপনি আগে চেক দিয়ে দিবেন। আমি চেক দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ঠিক আছে, স্ট্রেট আছে, চেক দিয়ে দিচ্ছি আগে। এটা সবসময় চেক দিবেন, বিম কলাম যে ঢালাই দেওয়ার আগে সবগুলো এরকম চেক দেওয়া প্রয়োজন। এই যে আমরা যে প্রাইভেট করে দিচ্ছে, আমাদের কাজ এই পনেরো দিনের মধ্যে আমরা হ্যান্ড ওভার দেওয়ার ট্রাই করবো, আমাদের কথা দেখি আশা করি হয়ে যাবে। রঙের কাজ যে সাইডে রঙের কাজ করতেছে, পশ্চিম সাইডে ওয়াল রং কমপ্লিট হয়ে গেছে, উত্তর সাইড হয়েছে, দক্ষিণ সাইড বাকি আছে। যে আর যে মাঝে মধ্যে আমাদের হ্যান্ড ওয়াশের জন্য এই যে গেট, এগুলো প্লাস্টার প্লাস রং বাকি আছে, এটা করে ফেলবো খুব দ্রুত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।